দর্শক, আমরা দেখছি এখানে আবিরুল ভাইকে। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি
এটা এটা লাগাতো, এটা এটা লাগাতো। এইটা থেকে এটা ওজন বেশি হইব আপনার? এটা দাম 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 তো আছে চাইলে 250, 235 দাম।
ওই গরুটা বিক্রি হয়ে গেল নাকি?
নিচের গরু এটা দাম বলে ওরা বেশি দাম চাই লাভ আছে, চাইলে তো 80 দাম চাই যাবেন নয়, মানুষের মতন দাম ফাং দাম চাই লাভ নেই।
ওটা 210, 210।
ওই গরুটা ওই যেখানটায় 210, আমরা 207 গেলাম, 97 গেলাম, 210 বল। ওই যে গরুটা নাই এখানকার।
আবিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা গরু কিনছেন আজকে?
7টা।
7টা। 7টার মধ্যে এটা একটা,
এটা একটা,
এটা
এটা একটা,
এটা একটা,
ওই পাশে আছে ভাই।
ওই পাশে আছে। আচ্ছা আচ্ছা, সব তো একই সাইজের গরু কিনছেন প্রায়।
হ্যাঁ গরু কিনছি ভাই, গরু ইনশাল্লাহ গরু ভালো করে কিনছি, খারাপ করে কিনবো না।
হ্যাঁ হ্যাঁ,
যার ভালো লাগবে এমনিতে খুঁজে নিবে।
হ্যাঁ,
এই মাল থেকে টাকা দিবে।
চুস।
হ্যাঁ মাল মাথা সব কিছু আছে ভাই, মোটামুটির ভিতরেই আছে।
বাজার কেমন আজকে? বাজার মোটামুটি ভিতরে আছে।
অত হুরু মারাম না বাজার,
গরু মারাম না কেন?
হুরু মারাম তো নাই, কি নাই।
নাই। হ্যাঁ,
মানুষ এখন কুরবানি বর্তমান 70,000 লোক কুরবানি দেয় না।
70,000 লোক
হ্যাঁ যারা কুরবানি দিয়ে বড় বড় বিজনেস ওরা তো নাই দেশ থাকেন, পালাই গেছে সব।
পালাইছে।
তাহলে কুরবানিটা কিভাবে দিবে?
ওঠে টাকাটা আছে।
অর্থে ডাটাটা আছে, ডাটা অর্থে।
এখন যেখানে মানুষ কেমন জানেন, 80, 90, 100-র ভিতরে 100।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একজন তো, আমিও তো 30-35-এর গরু দেবো।
আজ উনি বেলে 30-35।
ভাই, আপনার গরুটা কবে দেখাবেন আমাদেরকে?
ওই আমলুল ভাই কিনে দিবে আজকে।
আজকে কিনে দিবে
হ্যাঁ,
না না, ওনার গরুটা কত টাকা উনি কুরবানি দিতে হবে বলেন তো?
না? তুহিন ভাই যখন যেই সামর্থ্য হয় তুহিন ভাই সেই
বাজেটটা কত ভাই আপনার?
ওই সামর্থ্য হিসেবে করবেন।
সামর্থ্য হিসেবে কোরবানি দেয়।
ওই নিবে 100, ভিতরে 100 কি ভাই?
না, এর আগে 2.5 লাখও দিছে, রেকর্ড আছে, রেকর্ড আছে,
বেশি আরো 2.5 লাখ, এবার আরো কমে গেছে।
দেখা যাক, শরীর তো ভালো না ভাই।
রেকর্ড আছে, দেখা যাক। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 260।
260। কত বলতেছে? কত বলতেছে দাম?
আমি বলতেছি এইটা নেন, ওইটা নেন, ওইটা দুটা নেন। আপনি বুঝেন না কি যে আপনি খালি বুঝেছেন আর বেড়াচ্ছেন। গাড়ি লাগে গাড়ি আমি করে দিলাম তো। হ্যাঁ এইটা এখন কি বলতেছেন? ওরা দাম শুনে দিবে না 320 আর 350, 400 দিয়ে দিবে না গরুগুলো। তোমার একটা আইডিয়া নাই, ওরা কিনে নিতে না, দিবে না ভাই।
কি 400 দিয়েও দিবে না?
কিভাবে দিবে ভাই? কিনা জিনিস ওরা, ওরা তো কিনা জিনিস, আমি তো জানি ভাই।
হ্যাঁ
অ্যালার্জি, এটা দেওয়ালে থাকে না, দেওয়ালে ঘষে অ্যালার্জি।
দর্শক আমরা দেখছি আসলে।
এই ওটা ওটা নিলা তো, এটা 180, বেচার দাম 160।
আচ্ছা এটা কত যাচ্ছে? এটা এটা 160।
হ্যাঁ, এটা 220, এটারও দাম একেবারে 80।
আর এটা হ্যাঁ বেচার দাম একেবারে 80।
হ্যাঁ, গরুর দাড়ি ভালো ভাই, গোস্ত আছে।
গোস্ত আছে না?
ওই গরু থাকে না, এই গরুর মাংস বেশি হবে। হ্যাঁ, আর আগানে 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 দে। গরুগুলো হয়তো খাটো গরু, এগুলো হয়তো লম্বা গরু ভাই, এগুলো লম্বা বেশি, দাড়ি লম্বা।
এলা লম্বা গরু, দাড়ি লম্বা।
আপনারও তো চোখ নজর আছে না, আমার আছে ভাই।
হ্যাঁ
আপনি একটু দেখেন তো এখন ভাই, হাইটে কোনটা বড় হবে?
হাইটা তো বড়।
হ্যাঁ, এটা গরু যাতা গরু কম্বল টম্বল সব কিছু।
তা আপনি কি খবর ভালো তো আপনার?
হ্যাঁ,
আপনার খবর ভালো তো?
খবর তো এমনি ভালো ভাই, সবসময় আবিরুল ভালো মনেই থাকে, খারাপ মনে কোনো সময় থাকে না।
আবরুল ভাই এবার আরো ঢাকাতে করে নিয়ে যাবে ভাই।
কে বলছে আপনাকে?
না ওই দিনকে বলছে, কোন দিন দেখবেন বললি না রবিবার?
ওদাই ওদাই কথা বলেন কেন আপনি?
না না, ঢাকাতে নিয়ে যাবে।
হ্যাঁ, নজা বলে এগুলো আপনার মতন ভাই।
আরে লাস্ট দামটা বলে দেন না ভাই, নেই।
এখন যদি নিতে চায় ভাই, ভাইয়ের সাথে আমার মোবাইলে কথাবার্তা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বড় ভাই যদি নিতে চায়, আমি কি না বলবো? আমি কি 500 দিয়ে দাম চাইছি?
তো তুই যে চাইছিস দাম, ভাই আমার পিছনে আসে দাঁড়াইছে।
আমি 4 টাকা দাম চাইছি ভাই। আমি বড় ভাইকে 400 চাইছি। আমার দুই গরু 10,000 লাভ দিবে, আমি হাসি মুখে দিয়ে দেবো।
হ্যাঁ এটা কেমন কথা?
শিং নাই তো, শিং নাই, শিং
মুন্ডি এটা।
আপনার তো মাথায় নাই, এটা মাথায় নেই এটার মা।
লাগালো,
আপনি দাঁত দেখবেন, দাঁত আসেন।
দাঁত পরে দেখুন না, আমি দাঁত দেখছি, শিং নাই।
আয় দাঁতগুলো আয় আসে না, দাঁত ঠিক নাই, ঠিক নাই।
এটা মানে দুইটাই জোড়া চায় 400।
গরুর হতে দাঁত। হ্যাঁ, এগুলো হয়তো মুন্ডি ভাই, এটা গরু হয়তো মুন্ডি, বুঝলেন? এগুলা আমার তৈরি করে না, এটা উপর থাকা তৈরি করে দিছে আল্লাহ তাআলা। এটা হয়তো মুন্ডি গরু।
হুম।
এমনি খুঁত আছে নাকি সেটা দেখেন, খুঁত মুত আছে নাকি ওটা দেখেন। যদি খুঁত থাকে তাহলে আপনি নেবেন না। না না, ওইটা বলছি, যদি খুঁত থাকে তাহলে আপনার কুরবানির জন্য নিয়েন না, আমার কথা পরিষ্কার।
হ্যাঁ, কোন কোন ওই যে
হিসাব নাই মোর সাথে কথা কবে। হ্যাঁ
স্যার ভাঙ্গা হ্যান তারপর কথা বল।
আসুন।
ভাঙবেন?
হ্যাঁ,
কত কত কইছেন?
তুই তো গালা দিবি দাম দিতে
হ্যাঁ হ্যাঁ, না না, আমি উপরে ভাঙতে হবে আমার।
উপরে 10,000 টাকা দিতে হবে। ওই 480 কেনা উপরে দাও।
না না না, আমি ভাঙতে
হ্যাঁ আর থাকিস মিয়া, কথা কম কইস মিয়া, এত বকিস কেনা।
হ্যাঁ আমি ভাই
দাম কত? দাম কত? হ্যাঁ, কালোটা এই যে এটাও নিয়ে গেল।
ওইটা হয় এটা হয়। এটা গরু কটা গেল?
হ্যাঁ, পাঁচটা
5টা গেল। এইদিকে একটা আপনার উপরে 4 মনের উপরে হবে, 4 মনের উপরে হবে, হবে না?
4 মনের উপর হবে। কত এটা দাম কত?
এটার দাম চাইলে 160, বাদ 40 দাম।
হ্যাঁ হ্যাঁ, 40।
হ্যাঁ 140, আরো 5,000 কম থাকিবে ভাই।
তাহলে মন কত করে? 35।
হ্যাঁ, এখন হিসাব করে দেখেন 28,000 টাকা মন।
তাহলে মন কত করে পড়লো ভাই? 40,000 টাকা। কয় মন ধরছেন? 5 মন।
না, 4 মনের উপরে হবে, 10 কেজি হইলেও হবে।
তো 4 মনের দাম কত হচ্ছে? 2500 টাকা করে হইলে।
4 মন না, গোটা 4.5 মন ওজন হবে। আমার কথাটা শুনেন, গরুটা 1000 হইলেও 1500 হইলেও হবে।
হ্যাঁ,
আর যদি এক জায়গায় হয় না, 4.5 মন খাওয়া হারিয়ে না।
হুম, এক জায়গায় 4.5 মন খাওয়া পারবে না।
হ্যাঁ, 4.5 মন। এটা চার তো ভাই, 4টা বয়স।
আচ্ছা,
হ্যাঁ, জোড়া কত?
দাম 450 দাম চাই, কোনো আপত্তি নাই।
কত কত?
আমি দাম বলছি 40, 240, 240।
240। চাই কত?
উনি দাম চাচ্ছে 70,
70।
কত চাইলে বলে 300, আর না চাইলে 70।
চাইলে 300, না চাইলে 70।
এটা পারে
135।
এটার দাম রাখছি 65।
165।
65, হ্যাঁ, দিলে 55।
দিবা হবে কত? 20,000 টাকা দাম।
কত দাম?
20,000 বলছি ভাই।
20,000 কইছেন?
আপনার থেকে অনেক বেশি আছে।
আমার কাছে সকালবেলা দাম চাইছিল 30, আপনি দাম চাচ্ছেন বেশি।
এগুলো আপনার দাম বলছে। কে চাইছে?
আপনি বাদে আরেকজন যা ধরে আসলে তার জিজ্ঞাসা করে দেখো, চাইছে, যা ধরে আসলে তা চাইছে আমার কাছে।
চাইবে 30 চাওয়ার মতো ইয়ে নাই। বাবা 28 29 বলতে আছে গরু আমার।
28-29 বলতে আছে, আমরা শুনছি।
এখন ওই লোক ফোন দিছে, হ্যাঁ ভাই কি আর হবে ফের, আপনি যদি আর বলতেছেন আমি চলে যাচ্ছি, যদি আপনি এখন গরু না নেন তাহলে তো কাগজ জুলুম করে দেওয়া যাবে না ভাই, বাজার বেশি। হ্যাঁ বাহাকার যা বাজার বেশি নিয়ে যান, দুই একটা দুই চারটা করে নিতে চাইছে নিয়ে যান। কাটার পরে এজাল বাজার। ওরা তো ভাই 400-র উপরে ছাড়া গরুগুলা দিবে না। ওইটা ওইটা দেখেন,
তো কি অবস্থা আপনার?
এটার দাম দিছিলাম আমি 40,000, ভাই দাম যাচ্ছে আমার কাছে 150।
হ্যাঁ, আচ্ছা, 40,000 আর 150।
হ্যাঁ
এই হচ্ছে গরু আপনার।
হ্যাঁ, ভালো মন্দ, ভালো মন্দ বাজার ভাই সার দিয়ে বিক্রি হয় না এবার, মানে নর্মালে বিক্রি হচ্ছে, মানে সস্তার মাল বাড়ার অবস্থা হয়ে গেছে।
ভালো মন্দ কি অবস্থা এখন বলেন? হুম, আচ্ছা আচ্ছা,
টান থাকিলে হয় 40-এ গরু 80, এই বাজারটা এবার নাই, সবে শেষ।
আসে নাই।
যাদের টাকা আছে তারাই দেশের তো নেই ভাই।
40-এর গরু 30 নেটওয়ার্কে দিয়ে দেন নাকি?
আচ্ছা, 40-এর গরু 30। হ্যাঁ, টান নাই, ও বলছে টান নাই এবার গরু।
হ্যাঁ এই বেটা টাকা হলা লোকলা তো বেটা পালা গেছে,
ক টাকা দিব? আর সেটা আপনার করা লাগবে না, আমি জানি।
তাইলে ফের
2000 গরু কুরবানি হয়েছে সব সারা বাংলাদেশে, এবার হবে 1500,
হ্যাঁ হ্যাঁ,
1500।
500 নাই, ওটা সব লুকে আছে।
না, হ্যাঁ, লুকায় আছে।
হ্যাঁ এই চাচা কি বললো, এই মুরব্বী মানুষ,
হ্যাঁ,
লাইফটাই গরু মহিষ, আমার লাইফটাই গরু মহিষ।
লাইফটাই গরু মহিষ।
এটার দাম কইছি চামচি বান্ধে যদি দিস তো বাবু দে।
না সাড়ে বন্নি দাম লাগবে।
হ্যাঁ 150, এই বেটা 40, 150 সারা বাংলাদেশ চিল্লাচা আছে।
মোর ব্যবসা করো না তো, 3-4 মাস থেকে ব্যবসা বান্ধে দিয়েছি। সাড়ে চামচি ডঙ্গাকম বন্নির দাম করছি শহীদুল কাছে এই বোদার হাত ঢুকার সাথে সাথে রুহিয়ার লোকরা দাম দিয়েছি 150, আরেকটা শো না যাবে নিবা না।
হ্যাঁ হ্যাঁ ধর বদা, ওটার দাম কই 100, এই টাকা 100 ধর, ধর টাকা ধর।
এই কত চাইছো?
150 চাইছো? চাইছে আর কি, যার ডঙ্গা হাজার কম দে, যা যেহেতু চাইছে হয়েছে ডঙ্গা হাজার কম।
টাকা গোনা নেই 100, তাও সব টাকা দিয়ে দিব বেটা।
মনে না কোনো নেই, টাকা ছাড়া কাউ করে দিবে
দিব টাকা না ভাষা দে তো বান্ডেল।
একদম সরাসরি দিবি গরু।
এই বেটা এটা মনে কি করবো ভাই, এই 1 লাখ টাকার বান্ডেল কেস দিচ্ছি, তা করে দিতে চায় না।
এরা দুনিয়া দেখ, আর কোনো আপিল নাই।
তাও গরু দিতে চান।
দাম 150, কোনো আলাপ নাই।
হ্যাঁ টাকা ক্যাশ, কুরবানির কোনো বাকি নাই। টাকা নিব মাল দিব বেটা, আগামাতে আল্লাহ পাশামাতে আর আল্লাহ না ঠিক তোক চিনু বেটা মুই।
ওই যে ব্যবসার গরু নয়, এই ব্যবসার গরু নয়। ওই যে সেতাবগঞ্জ জেলা গরু নিচে টাকা দিন, এই 10টা 12টা গরু জবাই করে।
হ্যাঁ সেটা গুঞ্জা মুই বেটা।
এই যে এটা
আরে জায়গা মতন টিভি বান্ডিল বেঁচে খাওয়া দেবো।
জায়গা মতো টিভি বান্ডিল বেঁচে খাওয়া দিবে, বেঁচে খাওয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ,
145 এটা কিনলেন আবিরুল ভাই। আবিরুল ভাই ও টাকা গুনতেছ।
কয় মণ মাংস হবে?
কয় মণ হবে? 6 মণ হবে?
সারা 6 মণ।
হ্যাঁ,
আধা 85, 85।
85, 85।
কুরবানির বাজার
তো আবিরুল ভাই তাহলে টোটাল গরু হলো কয়টা?
গরু হইলো 8টা,
8টা। এগুলো যদি বিক্রি না হয় থাকবে আপনার কাছে, তাই তো?
আমার কাছে থাকবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার নাম?
এগুলা গরুরা কুরবানির পরও পাওয়া যাবে না ভাই, যে বাজার বর্তমান, এই যে খামারিগুলা গরু মানে বেচতেছে এখন, এরা তো গরু কিনবে আবার।
আচ্ছা, পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার না এরকম হয়েছে, সামনেবার তো আরো ভালো হবে ভাই।
হ্যাঁ, আরো ভালো হবে।
এই জন্য এই গরুটা যদি বাজার থাকতো তারা 170-80 দিয়ে কিনতে হইতো।
হ্যাঁ, কিনতে হতো। নাম্বারটা কোন? হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
01735318047।
দর্শক, আমরা দেখলাম আজকে আবিরুল ভাই যে গরুগুলো কেনা বেচা করছে, আমরা সেগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।